প্রাণিসম্পদ সেবা সপ্তাহ 2024-এর শুভ উদ্বোধন ঘোষণা করছি।
প্রাণী সম্পদে ভরব দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্য নিয়েই আয়োজন করা হচ্ছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের আয়োজনে 7 দিনব্যাপী প্রাণিসম্পদ সেবা সপ্তাহ 2024। শুধু ঢাকায় নয়, বাংলাদেশের 64টি জেলার 466টি উপজেলায় কিন্তু এই মেলার আয়োজন করা হয়েছে। এই মেলার মাধ্যমে বিভিন্ন বড় বড় কোম্পানি যেমন তাদের পশু পাখি অর্থাৎ ডেইরি এবং খামার সেক্টর যেমন তাদের পশু পাখি প্রদর্শন করতে পারছে, তেমনি প্রান্তিক খামারিরাও কিন্তু তাদের পশু পাখি প্রদর্শনের এবং বিক্রয়ের একটা সুযোগ পাচ্ছে। দর্শক, তারই একটি অংশ হিসেবে ঢাকায় আগারগাঁওয়ে পুরাতন বাণিজ্য মেলা প্রাঙ্গণেও কিন্তু একটি মেলার আয়োজন করা হয়েছে 2 দিন ব্যাপী, যেটা হচ্ছে 18 এবং 19 এপ্রিল চলছে। এবং এখানেও কিন্তু বিভিন্ন বড় বড় কোম্পানি যেমন তাদের স্টল দিয়েছে, প্যাভিলিয়ন দিয়েছে, তেমনি খামারিরাও কিন্তু এখানে আসছে, অর্থাৎ নতুন উদ্যোক্তা সৃষ্টিতেও কিন্তু বেশ ভূমিকা রাখছে। অর্থাৎ খামারিরা এসে এখানে প্রশিক্ষণ পাচ্ছে, বিভিন্ন আধুনিক যন্ত্রপাতি সম্পর্কে জানছে এবং প্রাণী সম্পদ উন্নয়নে আরো কিভাবে ভূমিকা রাখা যায় সে বিষয়ে জানছে। আজকে deepto krishi টিম আমরা এই প্রাণিসম্পদ সেবা সপ্তাহে যে মেলা বসেছে সেই পুরো মেলা আপনাদেরকে ঘুরে দেখাবো। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন, আর আমি সমৃদ্ধি আছি আপনাদের সাথে। একটু কথা বলি, কেমন আছেন আপনি?
হ্যাঁ জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আপনার জন্য একটু পরিচয়টা দিতেন।
জি, আমি ডাক্তার আসাদুল্লাহ গালিব, আমি কাজী ফার্মসে কর্মরত।
আচ্ছা আচ্ছা, আপনি তো একজন প্রাণী চিকিৎসক এবং চলছে প্রাণিসম্পদ সেবা সপ্তাহ, তো প্রাণী সম্পদের সেবার জন্য আপনারা এবার মেলায় কি কি প্রদর্শনী এনেছেন?
বেসিক্যালি আমরা প্রদর্শনী করছি কাজী ফার্মস। আপনি জানেন নিশ্চিত যে আমরা একদিন বয়সী বাচ্চার উৎপাদন করে থাকি, ব্রয়লার, লেয়ার, কালার বার্ড।
সেটা তো সামনে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি। এবং গতকালকে মাননীয় প্রধানমন্ত্রী এসেছিলেন, আমাদের বাচ্চাগুলো উনি হাতে নিয়েছিলেন।
ওর পাশাপাশি কাজী ফার্মস উৎপাদন করে থাকে একদিন বয়সী বাচ্চা, এরপরে আমাদের ফিশ এবং ক্যাটেল এবং পোলট্রি, এই তিন সকল ধরনের খাদ্য আমরা উৎপাদন করে থাকি। এর পাশাপাশি আমরা নতুন আমাদের এখন ফিঙ্গারলিং, যেটাকে আমরা মাছের পোনা বলি আর কি, সেটা আমরা এখন উৎপাদন করছি।
জি, আমি একটু সামনে এগিয়ে যাই।
হ্যাঁ জি, আসেন আমাদের।
দেখতে পাচ্ছি যে আপনি বললেন যে মাননীয় প্রধানমন্ত্রী এসেও বাচ্চাগুলো দেখে গেছে, তাই তো?
জি জি জি, এটা হচ্ছে রঙিন মুরগি, যেটাকে আমরা কালার বার্ড বলে থাকি।
এটা কি রঙিন মুরগি? হুম হুম।
আর ব্রয়লার এখানে আসলে মিক্সড আছে, এখানে লেয়ারের বাচ্চা আছে, ব্রয়লারের এবং কালার বার্ড, তিন ধরনের বাচ্চা আমরা রেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি যে আপনারা হচ্ছে ফিডও নিয়ে আসছেন এবং সারেরও মনে হয়, জৈব সারেরও মনে হয় একটা ইয়ে আছে না?
জায়গা সংকুলান একটু। জি হ্যাঁ হ্যাঁ জি, জৈব সার আমাদের আছে, এই পাশে আমরা এটা রেখেছি। আমাদের আপনারা জানেন নিশ্চিত যে কাজী ফার্মস প্রতিদিন আমরা প্রায় 22 থেকে 25 লক্ষ ডিম উৎপাদন করে থাকি। আমরা ডিমের স্যাম্পলটাও রেখেছি। এর পাশাপাশি আপনার কাজী ফার্মসের আরেকটা অর্গানাইজেশন আমাদের কাজী ফার্মস কিচেন বা ফুড, সেটারও আমরা কিছু স্যাম্পল রেখেছি এখানে।
আচ্ছা, আসলে সরকারের পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠানগুলো কিন্তু প্রাণী সম্পদ উন্নয়নে অনেক বেশি কাজ করে যাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। কাজী ফার্মসের এই স্টলে দেখতে পাচ্ছি আরো ওনারা বিভিন্ন পণ্যের সাথে সাথে এখানে দেখতে পাচ্ছি কাজী বিফ ক্যাটেল ফিড এবং কাজী ফিশ, ডুবন্ত, আরো অনেক ধরনের খাবার কিন্তু রেখেছে, কাজী লেয়ার ফিড এবং প্রসেস যে ফুডগুলো, প্রসেস ফুড আমরা এখন অনেকেই পছন্দ করি, যারা হচ্ছে খুব কম সময়ে চাকরিজীবী আছেন, খুব কম সময়ে এই প্রসেসড ফুডগুলো কিন্তু নিয়ে জাস্ট তেলে ভেজে খেতে পারে। এখানে আরো অনেক কিছুই দেখতে পাচ্ছি যে ডিম আছে, ডিমগুলো কিন্তু বেশ বড়, বেশ বড় এবং খুব সুন্দর লাগছে দেখতে। ভালো গুণগত মান সম্পন্ন ডিমই মনে হচ্ছে। আমি একটু সামনে যাই, কিছু ভাই আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনারা ভালো আছেন?
জি ভালো আছি। জি, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমি doctor Mohammad Monirul Islam, manager cattle feed হিসেবে আছি কাজী ফার্মে।
আচ্ছা, এই যে এখন যে মেলাটা হচ্ছে প্রাণিসম্পদ সেবা সপ্তাহ মেলা, তো এখানে কি ভিন্নতা দেখছেন কি কি?
তো এখানে ভিন্নতা আসলে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ। এখানে প্রাণী সম্পদে সারা বাংলাদেশে কিভাবে প্রাণী সম্পদকে আমরা সেবা দিয়ে প্রাণী সম্পদকে আমরা ডেভেলপ করতেছি, সরকারি সেক্টরের পাশাপাশি বেসরকারি সেক্টর, সেই বিষয়টা এখানে হাইলাইট করা হচ্ছে। তো এখানে আমরা কাজী ফার্ম প্রাণী সম্পদ ডেভেলপমেন্টের জন্য গবাদি প্রাণীর পুষ্টিকর খাবার, ডেইরি ক্যাটেল ফিড এবং বিফ ক্যাটেল ফিড আমরা উৎপাদন করতেছি, যাতে গবাদি প্রাণীর স্বাস্থ্য ভালো থাকে এবং সেই স্বাস্থ্যবান প্রাণী থেকে আমরা পুষ্টিকর দুধ এবং মাংস পেয়ে থাকি।
সেগুলো কি গুণগত মান সম্পন্ন এবং উন্নত কিনা একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই আমাদের খাদ্য গুণগত মানসম্পন্ন, কারণ আমাদের এই খাদ্য উৎপাদন করা হয় দেশি এবং বিদেশি আন্তর্জাতিক মানের পুষ্টিবিদ যারা আছে তাদের সহায়তায় এবং অত্যাধুনিক মেশিনের মাধ্যমে এটি তৈরি করা হয়।
আচ্ছা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ভালো আছেন না?
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এসিআই এর পক্ষ থেকে হচ্ছে আপনাদের লাইভস্টক প্রদর্শনী হচ্ছে।
জি।
আচ্ছা, আপনারা এই প্রদর্শনী মেলায় কি কি এনেছেন?
এখানে আমাদের আছে যে মিটমোর, এটা হচ্ছে ষাঁড়ের খাবার, ষাঁড় গরুর খাবার। হ্যাঁ, এটা
এটা মানে এটা কি মোটা তাজাকরণের জন্য?
মোটা তাজা করার জন্য। হ্যাঁ, মোটা তাজা করার জন্য এই খাবার। এটা প্রতি 100 কেজি ওজনের জন্য 1.5 কেজি করে খাবার দিতে হয় দৈনিক।
বুঝতে পেরেছি, মানে এটা তো প্রাকৃতিক না?
প্রাকৃতিক, এখানে কোনো অ্যানিমেল সোর্স, কোনো প্রোটিন ইউজ করা হয় না, সম্পূর্ণই প্রাকৃতিক।
বুঝতে পেরেছি। দেখতে পাচ্ছি যে এই যে মুরগির এবং মাছের এবং এনিমেলের জন্য অনেক কিছুই আছে। ওই পাশে দেখতে পাচ্ছি যে আপনি এটা কি একদিনের বাচ্চা, একদিনের চিকেন?
জি, এটা একদিন বয়সের বাচ্চা আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ভালো। তো আপনারা এখানেও কিছু আধুনিক যন্ত্রপাতি আমি দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে মিল্কিং মেশিন, এটা এসিআই অ্যানিমেল হেলথের একটা পার্ট।
আচ্ছা, তাহলে আমি ও পাশে একটু যাচ্ছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি জি জি।
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভাই, এই যে এখানে যে একটা মিল্কিং মেশিন দেখতে পাচ্ছি, এটা কি এই যে আধুনিক যে মিল্কিং মেশিন সেটাই তো?
জি, আমাদের একটা আধুনিক মিল্কিং মেশিন।
আচ্ছা আচ্ছা, এটার কার্যাবলীগুলো কি কি আমাকে একটু জানাতেন।
আমাদের এটা পুরোপুরি ইম্পোর্ট করার মেশিন। এটা হলো গিয়ে আমাদের সাধারণত এখন বর্তমানে সবাই কমার্শিয়ালভাবে ডেইরি ফার্ম করতেছে। ডেইরি ফার্মের জন্য আসলে মিল্কিং করাটা অনেক যেমন টাইম সাপেক্ষ এবং একজন মিল্কিং ম্যানের পক্ষে সবগুলা কভার করা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। সেজন্য আমাদের যে মিল্কিং মেশিনটা রয়েছে সেটা আমরা তিন ধরনের মিল্কিং মেশিন আমরা প্রোভাইড করে থাকি। সেটা হলো সিঙ্গেল বাকেট, ডাবল বাকেট এবং ট্রিপল বাকেট। এবং এটার মধ্যে আমাদের প্রায় 20 লিটার থেকে 40 লিটার পর্যন্ত দুধ আমরা দহন করতে পারি। এবং এই মিল্কিং মেশিনের কোনো সাইড ইফেক্ট নাই, কারণ আমাদের যেখানে যে ইঞ্জিনিয়ারিং ম্যানুপুলেশন করা হয়েছে, আমি আপনাকে দেখাতে চাই, এখানে পুরোপুরি এটা রাবার দিয়ে করা, ঠিক আছে? এবং এটা ভ্যাকুয়াম টিউবের মাধ্যমে, এটা 4 বাকেটের সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, এটা কত বাকেটের? 4 বাকেটের।
আমাদের আরেকটা আছে যে একটা সিঙ্গেল বাকেট, কিন্তু এটা 4টা ক্যাপ থাকে, রাবার দেওয়া আছে।
একটু দেখি, এই যে রাবার দেয়া আছে তাই তো?
হ্যাঁ,
তো এক্ষেত্রে কোনো দুর্ঘটনা ঘটার?
কোনো সাইডে না, দুর্ঘটনা ঘটার কোনো চান্স নাই। কিন্তু এটা যখন ব্যবহার করার প্রথমে ভালোভাবে ওয়াশ করতে হবে, যাতে এটা ডিসইনফেক্টেড করা হয়, একটা গরু থেকে অন্য একটা গরুতে যাতে ইনফেকশনটা ট্রান্সমিট না হয়।
আচ্ছা আচ্ছা, জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই যে বিভিন্ন কোম্পানি কিন্তু আধুনিক প্রযুক্তি এখানে নিয়ে আসছে, এগুলোর মাধ্যমেই আস্তে আস্তে এই যে খামারিরা যত আধুনিক প্রযুক্তি সম্পর্কে জানবে ততই বেশি প্রাণীজ প্রোটিনের উৎস কিন্তু আরো বেশি সমৃদ্ধ হবে। আমি দেখতে পাচ্ছি পাশেই আরো কিছু স্টল আছে, আমি ঘুরে দেখছি। শাহিন ভাই, আপনি তো একজন উদ্যোক্তা এবং খামারি, এই যে প্রাণিসম্পদ সেবা সপ্তাহ পালন করা হচ্ছে, সেই উপলক্ষে মেলা বসেছে, তো এই খামারি হিসেবে আপনার এই সেবা সপ্তাহ সম্পর্কে আসলে কি বলার আছে?
আমি একজন খামারি এবং উদ্যোক্তা। আমি সবসময়ের জন্য এই জাতীয় প্রদর্শনী বা মেলাতে আমি অংশগ্রহণ করার জন্য চেষ্টা করি। সতত ব্যস্ততা থাকার সত্ত্বেও আমি আমার নিজের উপজেলাতেও আমি মেলাতে অংশগ্রহণ করেছি এবং এখানে আসলে পারে আমি নিত্য নতুন অনেক বিষয়গুলো জানতে এবং শিখতে পারি। এই মেলাতে আমি মনে করি প্রত্যেকটা খামারি উদ্যোক্তারা যদি আসে তাহলে পারে তারা অনেক জ্ঞান অর্জন করতে পারবে এবং এই জ্ঞানগুলোকে বাস্তব জীবনে কাজে লাগিয়ে উৎপাদন বৃদ্ধি করতে পারবে বলে আমি মনে করি।
আপনি বলছেন আপনি উপজেলায় হচ্ছে অংশগ্রহণ করেছেন এবং এখানে ঘুরতে এসেছেন, অর্থাৎ ঢাকায়। তো সেক্ষেত্রে প্রায় 466টা উপজেলায় কিন্তু প্রাণিসম্পদ সেবা সপ্তাহ উপলক্ষে মেলা বসেছে। তো সেখানে কেমন সাড়া দেখছেন আপনি? আপনি তো সেখানেও গিয়েছেন, আর এখানে কেমন দেখছেন?
আসলে উপজেলা লেভেলগুলোতে আসলে সবসময়ের জন্য স্বল্প পরিসরে হয়, আর যেহেতু ঢাকাতে এটা হলো সারা বাংলাদেশ ব্যাপী, এখানে অনেক বড় পরিসরে মেলাটি হচ্ছে এবং এখানে প্রদর্শনী অনেক জিনিস উপজেলা লেভেলে যেগুলো ঘোড়া, বিভিন্ন প্রকার বড় বড় ষাঁড়গুলো প্রদর্শিত হয় না ওখানে, ওখানে উপজেলা লেভেলে বা ছোট পরিসরে হয়, এখানে অনেক বড় পরিসরে এই মেলাগুলো হচ্ছে। এবং আপনি জেনে খুশি হবেন এখানে বিভিন্ন জাতের প্যারেন্টস স্টকগুলো প্রদর্শিত হয়েছে। এগুলো দেখেও আমরা ধারণা পাচ্ছি কোন মুরগিটা জাত কেমন, তাদের দেখতে কেমন, তাদের খাদ্য কিভাবে খায়, তাদের হলো উৎপাদন কিভাবে হচ্ছে, এগুলো অনেক বেশি জ্ঞান এখান থেকে অর্জন করা যায়। শুধু এই প্রদর্শনী না, বাংলাদেশে অনেকগুলো প্রদর্শনী হয় যেখানে বিজ্ঞান সমৃদ্ধ কিভাবে হলো খামার করলে ভালো হয়, কিভাবে খামারের উৎপাদন বৃদ্ধি হয়, অল্প জায়গাতে কিভাবে বেশি মুরগি, গরু, গাভী এগুলো লালন পালন করা যায়, সবগুলোই কিন্তু এই জাতীয় মেলাতে অংশগ্রহণ করলেই একটা মানুষের প্র্যাকটিক্যাল আর থিওরিক্যাল, এখানে আসলে প্র্যাকটিক্যাল জ্ঞানটা অর্জন করা যায়।
অর্থাৎ পোলট্রি এবং ডেয়ারি সেক্টরে খামারিরা যেখানে আসলে আটকে যাচ্ছে সেই প্রযুক্তিগত জ্ঞানগুলো কিন্তু এখানে এসে তারা আহরণ করতেই পারে, তাই না?
অবশ্যই অবশ্যই করবে এবং এটা করে যদি সে বাস্তব জীবনে কাজে লাগায় তাহলে তার উৎপাদন এবং তার খামারের যে পরিসর এগুলো বৃদ্ধি হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ। দীপ্ত টিভি যেভাবে খামারিদের নিয়ে কথা বলে, আমি মনে করি তারা যদি এই ধারাবাহিকতাগুলো বজায় রাখে তাহলে পারে খামারিরাও আরও উপকৃত হবে।
প্রাণিসম্পদ সেবা সপ্তাহ পালন হচ্ছে এবং সেই উপলক্ষেই মেলা বসেছে। এখানে আপনাকে পেয়ে গেলাম, খুব ভালো লাগলো আমাদের। আপনি তো একজন উদ্যোক্তা এবং পাশাপাশি আপনি ডেয়ারি অ্যাসোসিয়েশনের সভাপতি, তো আপনার থেকে অনেক কিছুই জানার আছে আসলে। তো এই যে এখানে যে মেলা বসেছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আমরা আসলে এই বছর প্রথম না, আমরা এইরকম প্রাণী সম্পদ প্রদর্শনী ঢাকার বাইরেও অনেকবার করছি, কয়েকদিন আগে চিটাগং করছি, এর আগে বগুড়ায় করছি, এর আগে চুয়াডাঙ্গায় করছি, এবং ঢাকায়ও কিন্তু এটা হচ্ছে সপ্তমবারের মতন আমরা প্রাণী প্রদর্শনী করতেছি। তো আসলে প্রাণী প্রদর্শনীর অনেকগুলা দিক, ভালো দিক আছে। যেমন হচ্ছে এই জায়গা থেকে এসে কিন্তু নতুন নতুন উদ্যোক্তারা অনুপ্রাণিত হয়, অনুপ্রেরণা নেয়, তারা জানতে পারে আসলে কোন জায়গা থেকে শুরু করা উচিত, কি দিয়ে শুরু করা উচিত। যেখানে অনেকগুলা সেক্টর আছে, কেউ ছাগল পালন করবে, কেউ ভেড়া পালন করবে, কেউ গরু পালন করবে, কেউ গাভী পালন করবে, কেউ বাছুর পালন করবে। তো আসলে কে কি করতে চায়, কার হাতে কতটুকু পুঁজি আছে, সেই হিসাব করে কিন্তু সেই জায়গা থেকে একটা ভালো ধারণা নিতে পারবে যে আসলে কোন সেক্টর নিয়ে তার কাজ করার সুযোগ আছে।
তার মানে এখানে কোনো খামারে যদি আসে তাহলে আপনারা কি তাদেরকে পরামর্শ দিচ্ছেন?
হ্যাঁ, আমরা তাদেরকে পরামর্শ দেই যে আসলে তুমি কি করতে চাচ্ছ, তুমি কতটুকু সময় এটার মধ্যে দিতে পারবা, প্লাস হচ্ছে তোমার কাছে কতটুকু টাকা আছে, তুমি কতটুকু টাকা ইনভেস্ট করতে চাও, তোমার গরুর ঘরটা কেমন হওয়া উচিত, ছাগলের ঘরটা কেমন হওয়া উচিত। আমরা মোটামুটি তাদেরকে চেষ্টা করি যে কোনোভাবে অল্প পুঁজি নিয়ে যারা আসবে তারা যেন কোনোভাবে লসের সম্মুখীন না হয়।
তাহলে তো এই মেলা উপলক্ষে আসলে খামারিরা, যারা প্রান্তিক খামারি, তাদের খুবই লাভ হচ্ছে, কারণ বড় বড় কোম্পানির পাশাপাশি তারা হচ্ছে অংশগ্রহণ করতে পারছে, সেগুলো দেখতে পাচ্ছে এবং সেখান থেকে জ্ঞান আহরণ করতে পারছে। আমি যতটুকু জানি, দেখে এসেছি যে সাদিক এগ্রোর অনেকগুলো স্টল আপনারা দিয়েছেন, তো এটা আসলে কিসের সে স্টল?
এটা হচ্ছে গিয়ে ভুট্টি গরু, ছাগল, ভেড়া, দুম্বা।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রত্যেকটা স্টলে এবার প্রদর্শনীর জন্য কি কি এনেছেন আপনারা?
আমরা ভেড়া আনছি, গারল ভেড়া। আমরা দুই রকমের দুম্বা নিয়ে আসছি, টার্কি দুম্বা আর হচ্ছে আপনার আওয়েসি। আর ছাগল নিয়ে আসছি তোতাপুরি, যমুনাপাড়ি, বিটল, তারপর হচ্ছে বারবারি, অনেক রকমের ছাগল নিয়ে আসছি, ভুট্টি গরু নিয়ে আসছি। আমরা আসলে প্রত্যেকটা আমাদের খামারে আসলে কোরবানির যোগ্য যত প্রাণী আপনি চিন্তা করতে পারেন আমাদের কাছে মোটামুটি সব আছে। আমাদের কাছে মহিষ আছে, গরু আছে, ভুট্টি গরু আছে, ছাগল আছে, ভেড়া আছে, দুম্বা আছে, উট আছে। মানে হেন কোনো প্রাণী আপনি কোরবানির জন্য চিন্তা করবেন সেটা আমাদের কাছে নাই, সেটা হতে পারবে।
বাহ, বেশ ভালো। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের দীপ্ত টিভিকে সময় দেওয়ার জন্য।
Thank you.
প্রাণিসম্পদ প্রদর্শনী মেলায় এসে আপনাকে পেয়ে গেলাম, আমরা সত্যিই খুব আনন্দিত। তো ভাইয়া, আপনার থেকে একটু জানতে চাই যে এই যে প্রাণিসম্পদ অধিদপ্তরের আয়োজনে এরকম একটা প্রদর্শনী মেলার আয়োজন করা হয়েছে, তো এর কি কি পরিকল্পনা ছিল আর কি কি বাস্তবায়ন করা হয়েছে এই প্রাণিসম্পদ সেবা সপ্তাহ উপলক্ষে?
আসলে সেবা সপ্তাহ ও প্রদর্শনী বলেছি আমরা 2024। এটা মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উদ্যোগে এবং আয়োজনটা আমরা প্রাণী সম্পদ অধিদপ্তর সকলে মিলেই করছি, সহযোগিতা করছে আমাদেরকে বিডিএফএ, বিপিআইসিসি এবং এলডিডিপি প্রকল্প।
পরিকল্পনা দেশব্যাপী আছে। আমাদের 466টা উপজেলায় কিন্তু আমাদের প্রদর্শনী হচ্ছে এবং আমাদের ফ্রি ভ্যাকসিনেশন ক্যাম্প হচ্ছে, ডিওয়ার্মিং ক্যাম্পিং হচ্ছে এবং কৃষক প্রশিক্ষণ হচ্ছে, স্কুল ফিডিং হবে। অর্থাৎ একটা বিফিটিং ম্যানারে মানুষের কাছে সেবাগুলো পৌঁছে দেওয়া, দৃশ্যমান করা। এবং এখানে যে কেন্দ্রীয়ভাবে হয়েছে সেটা দুদিন ব্যাপী হয়েছে, সেটা হলো দেখানো যে আমাদের আসলে অর্জনটা কি, সেটা দৃশ্যমান করা গণমানুষের কাছে। এবং আমাদের নেতৃত্বে যিনি দিচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী, তার নেতৃত্বের শক্তিটা তিনি দেখে গেলেন যে আসলে আমরা অর্জনটা কতটুকু করেছি, সেটাই মূল উদ্দেশ্য।
আচ্ছা, আমরা তো খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছি এবং প্রাণী সম্পদ বা প্রাণীজ প্রোটিনেও কি প্রোটিন সমৃদ্ধ খাবার নিশ্চয়তাকরণেও কি এখন আমরা সমৃদ্ধ হয়েছি?
একেবারেই আমরা যদি ডিমের কথা বলি, আমরা স্বয়ংসমৃদ্ধ হয়েছি, উদ্বৃত্ত রয়েছে এবং আমাদের মাংসেরও একই অবস্থা। উদ্বৃত্ত থাকাটা বলাটা ঠিক না, কারণ আমাদের কনজামশনও বেড়েছে সেই তুলনায়। সুতরাং আমাদের টার্গেট আমরা ক্রস করেছি ডিম এবং মাংসের ক্ষেত্রে। দুধে আমরা অলমোস্ট স্বয়ংসম্পূর্ণ, যেটুক বাকি আছে অল্প কিছুদিনের মধ্যে সেটা হয়ে যাবে।
এই যে এত মানুষ আসছে এবং বিভিন্ন খামারিরাও এখানে আসছে, তো কেমন দেখছেন এই সারার মধ্যে যে দর্শনার্থীরা আসলে তাদের রেসপন্সটা কেমন? তারা
তাদের রেসপন্স খুবই ইতিবাচক, দে আর স্মাইলিং। আমাদের ক্রেতা বিক্রেতা, আমাদের উদ্যোক্তা সকলে স্মাইলিং ছিল। একটু গরম পড়েছে, এত সত্ত্বেও মানুষের উপস্থিতি খুবই বিফিটিং ম্যানারে হয়েছে এবং তাদের উপস্থিতি আমাদেরকে উৎসাহ দিয়েছে। এখান থেকে নতুন উদ্যোক্তা আসবে এবং শিক্ষিত জনগোষ্ঠী এই উদ্যোক্তা হবে। এবং আমরা কিন্তু এই যে পেশাটা, এটা একটা ভদ্রজনোচিত পেশা, এটা একটা সাস্টেনেবল পেশা। এই পেশা সম্পৃক্ত যিনি হবে তিনি রাষ্ট্রকে নারিশ করবেন, ভোক্তার জন্য ভালো প্রাণীজ আমিষ আনবেন। পুরোপুরি রাষ্ট্র কিন্তু পরিবর্তনের যে ধারাটা, এটা আরও দৃশ্যমান হবে। 2041 সালে উন্নত দেশে আমরা ধাবিত হব।
আমরা তো স্মার্ট বাংলাদেশের পথেই আছি, তো এই স্মার্ট বাংলাদেশে এই যে উদ্যোক্তার উন্নয়ন হচ্ছে, আধুনিক প্রযুক্তি আসছে, আপনার কি মনে হয় যে এই যে মেলাগুলো আপনারা আয়োজন করছেন এর মাধ্যমে কি আমরা স্মার্ট উদ্যোক্তা বা আমরা আমাদের খামারি ব্যবসাকে আরো বেশি আধুনিকায়ন করতে পারবো?
অবশ্যই উদ্দেশ্য তো সেটাই, এবং এগুলো দেখে মানুষ উদ্বুদ্ধ হবে। আপনি দেখেছেন আমাদের ডিসিপ্লিনগুলো, এটা খুবই উন্নত মানের এবং আমরা যে বিশ্বের যে চ্যালেঞ্জ সেটা গ্রহণ করার মতন ক্যাপাসিটি আমাদের উদ্যোক্তাদের মধ্যে রয়েছে। অনেক কিছু এখানে বিশ্বমানের হয়েছে। আপনি দেখছেন পোলট্রি ফিডটা বিশ্বমানের, আমাদের যে উৎপাদন সেগুলো, আমাদের পোলট্রি এগস আপনি দেখেছেন যে উৎপাদনের শৃঙ্খলা, প্যারেন্ট স্টক যে ম্যানেজমেন্টটা আছে, আমাদের গ্র্যান্ড প্যারেন্ট স্টকও ম্যানেজমেন্ট করছে, এগুলো কালকে মাননীয় প্রধানমন্ত্রী দেখেছেন। উন্নত বিশ্বে যে চর্চাটা হচ্ছে একই চর্চা বাংলাদেশে এখন হচ্ছে।
আচ্ছা, আপনাদের খামারিদের স্বার্থ সংরক্ষণের জন্য আর কি কি পদক্ষেপ আপনারা সামনে নেবেন বা ভবিষ্যৎ পরিকল্পনা করেছেন?
আমরা হচ্ছে ঐক্যবদ্ধ থাকা, ভোক্তার জন্য দিন শেষে সুলভ মূল্যে উৎকৃষ্ট আমিষটা সরবরাহ নিশ্চিত করা। শুধু পরিমাণে হবে না, এবং মানসম্মত হতে হবে। সেই বার্তাটাও কিন্তু আমরা উদ্যোক্তাদেরকে দিচ্ছি, যাতে নির্দ্বিধায় মানুষ প্রাণীজ পণ্যগুলো গ্রহণ করতে হবে। সেটা দুধ হতে পারে, ডিম হতে পারে, মাংস হতে পারে। সেই উৎপাদনের শৃঙ্খলাটা কি করলে পরে উৎকৃষ্ট মানের আমিষ আসবে, সেটা কিন্তু এখন সংলাপের বিষয়, চর্চার বিষয় এবং এটা বাস্তবায়নের বিষয়। এখন কিন্তু সে পথে আমরা আছি।
আমরা deepto krishi টিম বিভিন্ন খামারিদের কাছে পৌঁছে যাই এবং তাদের কথা তুলে ধরি, এবং অনেক খামারিদের মুখে আমরা একটা কথা শুনেছি যে এই যে যারা খামার ব্যবসা পরিচালনা করছেন তাদের খাদ্যের দামটা কিছুটা বৃদ্ধি পেয়েছে, যেহেতু বৈদেশিক একটা সংকট আছে বৈদেশিক মুদ্রার। তারপর হচ্ছে তাদের খামার পরিচালনার আনুষঙ্গিক যে যন্ত্রপাতি বা আনুষঙ্গিক বিষয়গুলোর দাম বৃদ্ধি পাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা খামারিদের এই স্বার্থ সংরক্ষণ বা এই সমস্যা সমাধানের ক্ষেত্রে কি পরিকল্পনা করছেন বা কি করবেন?
আমরা সহজ পথ বলেছি, লাইভস্টক রেয়ারিং এ বিশেষ করে যদি ক্যাটেল হয়, যেটা আমরা গবাদি পশু এবং হৃষ্টপুষ্টকরণ যেটা বলি, সেটা দানাদার খাদ্যের উপর নির্ভরশীলতা কমায় ফেলতে হবে। সেটা রাফেজ বেসড আমরা বলি, যেটা হলো ঘাস এবং ফডার, সেটা উৎপাদন করলে পরে যেরকম খাদ্য খরচ কমে যাবে, আবার উৎপাদনটা বিশেষ করে দুধ এবং মাংস এটা খুবই নিরাপদ হবে, মানুষের ভক্ষণযোগ্য হবে এবং পাশাপাশি উৎপাদন খরচ 80% কমে যাবে। সুতরাং সেই জায়গাটাই আমরা অ্যাড্রেস করেছি, আমরা সংলাপে এনেছি, দেখিয়েছি, অনেকে উদ্বুদ্ধ হয়েছেন, অনেকে এই চর্চা শুরু করেছেন, ভবিষ্যতে সম্প্রসারিত হবে।
সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, এই যে সেবা সপ্তাহ চলছে, সবার কিন্তু দর্শনার্থীদের আগমন হচ্ছে, আপনার কি আমরা কি মানে ভবিষ্যতে এই সেবা সপ্তাহটা আরেকটু বড় পরিসরে দেখতে চাই, দেখতে পারবো কিনা, বা আরো ধরেন এখন তো 5 দিন যাবত হচ্ছে, আরো 7 দিন বা 14 দিন এরকম ভাবে দেখতে পাবো কিনা?
আমরা এটা কিন্তু শুরু করেছি আগে, কিন্তু এবার আমাদের একটা স্বীকৃতি এসেছে, যেটা হলো মাননীয় প্রধানমন্ত্রী এটাকে উদ্বোধন করেছেন এবং জাতীয় প্রাণিসম্পদ সেবা সপ্তাহ হিসেবেই তিনি ঘোষণা দিয়েছেন। ভবিষ্যতে প্রতি বছরে এটা একটা স্থায়ী লিপিয়ারের মধ্যে ঢুকবে এবং স্থায়ীভাবে এটা প্রতি বছরে আমরা আয়োজন করব। আপনি সময়ের বিষয়টা বড় কথা না, কথা হচ্ছে তা লাইভ একটা অ্যারেঞ্জমেন্ট করতে গেলে যে সমস্ত পশু আসে তাদেরকে দীর্ঘ সময় এক জায়গায় রাখা, তার একটা চ্যালেঞ্জ আসে। সে জায়গাতে আমরা আগে একদিনে করতাম, এবার দুদিন করেছি, সেটা হয়তো আরও বাড়তে পারে, কিন্তু অনেক লম্বা সময় নয়। কিন্তু আমরা যে সময় আসে সেবা সপ্তাহটা, সে সময়ের মধ্যে অনেক সুন্দর বার্তা দিতে চাই, কার্যকর বার্তা দিতে চাই, সকলকে এক জায়গায় এনে আমাদের উন্নয়নের যে আমাদের অর্জন সেটা দৃশ্যমান করতে চাই, সেটা এই সময়ের মধ্যে সম্ভব।
সত্যি আমরা এই উন্নয়ন বা অগ্রযাত্রা দেখে সত্যি মুগ্ধ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, ধন্যবাদ দীপ্ত টিভিকে।
দর্শক, একটা বিষয় তো আপনারা বুঝতে পারলেন নিশ্চয়ই যে এই যে প্রাণীজ প্রোটিনের উৎস যেটা, এটা আমাদের দেহের জন্য, মানব দেহের জন্য যে খুবই গুরুত্বপূর্ণ এবং এর উন্নয়ন যত বেশি হবে সরকারি এবং বেসরকারি উদ্যোগে, তত বেশি আমরা কিন্তু যেমনভাবে খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছি, তেমনি পরিপূর্ণভাবে, ভাইয়ার মুখেই শুনলেন, পরিপূর্ণভাবে কিন্তু আমরা প্রোটিন সমৃদ্ধ খাবারেও স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে যাচ্ছি। দর্শক, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারির গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।